আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি আলমডাঙ্গার পশুর হাটে, চুয়াডাঙ্গা জেলা। আপনারা জানেন এই হাটটি দেশের অন্যতম বৃহত্তম গরুর হাট। দুই হাজার পঁচিশ কুরবানি সামনে রেখে দেখতে পাচ্ছেন কুরবানির উপযোগী ষাঁড় গরুতে জমজমাট হয়ে উঠেছে হাট। মাঝারি সাইজের গরু, বড় বড় ষাঁড় গরু, লাল লাল গরু, শাহীওয়াল জাতের গরু। আপনারা যেই গরুগুলো কুরবানিতে পছন্দ করে থাকেন, তো দেখাবো এই ধরনের কিছু গরু, দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, দেখতে পারবেন কুরবানির কোন গরুটার দাম কত চাচ্ছে, কতটুকু গোস্ত হবে। এই যে সামনে বেশ সুটাম দেহের একটা গরু, থল তুলে গরু। চাচা গরুটা কত চাচ্ছেন?
আছে দুইশো তিরিশ।
ও গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত ছ মন, সাড়ে ছ মন,
আচ্ছা শুনলেন দর্শক বন্ধুরা, ছয় থেকে সাড়ে ছয় মণ গোস্ত হতে পারে। দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দরদাম মোটামুটি হচ্ছে,
পঁচাশি নব্বই দাম বলছে।
মানে এক লাখ পঁচাশি নব্বই। বাইরের পাটি কি আসছে?
আসছে কম বেশি, বাইরে বাইরে সেরকম আসেনি, আইয়েছে যাই হোক।
কম বেশ আসছে, তো কিছু আসছে। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
হ্যাঁ, কিছু ভালো নাই, খারাপও নাই, মিডিয়াম।
মিডিয়াম। গোস্ত কতটুকু হতে পারে গরুটার গায়ে?
সাড়ে ছ মন,
শুনলেন দর্শক বন্ধুরা, কুরবানির বাজার মিডিয়াম, সাড়ে ছয় মণ গোস্ত হতে পারে। কত হলে বিক্রি করবেন?
নব্বই টব্বই হলে বেশি ফেলবে।
না একশো নব্বই। ঠিক আছে, ধন্যবাদ। এক লাখ নব্বই হাজার হলে এই যে গরুটা বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর গরু, প্রতিটা গরুই বেশ চমৎকার, ভালো নাভি, ভালো গলকম্বল, ভালো চোটালা গরু। কত চাচ্ছেন ভাইজান এইটা?
এটা চাচ্ছে এক দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বন্ধুরা, যদি গরুটা আপনাদেরকে দেখাই, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে। পিছন থেকে দেখতে পাচ্ছেন বেশ সুটাম দেহ। কত হলে ভাই বিক্রি করে দিবেন?
দুইশো হলে বিক্রি হবে।
দুইশো। গোস্ত কতটুকু হবে?
প্রায় সাত মনে আছে।
শুনলেন দর্শক বন্ধুরা, প্রায় সাত মণ আসে বলতেছে। একটু দেখে শুনে দরদাম করে আপনারা কিনবেন। দেখাচ্ছি আপনাদেরকে গরুগুলো, দরদাম জানাচ্ছি বন্ধুরা। গরুর বেচা বিক্রি চলছে আলমডাঙ্গার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু। এই যে সামনে বেশ সুন্দর একটা গরু, লাল টকটকে। চাচা এটা কত চাচ্ছেন চাচা?
দুশো পাঁচ।
দুইশো? আচ্ছা আচ্ছা আচ্ছা। হাটের শেষের দিকে দুই লাখ পাঁচ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। দেখি চাচা একটু যদি দেখাই বন্ধুরা সম্পূর্ণ গরুটা। নিয়ত কেমন আছে আপনার?
পঁচাশি নব্বই হলে
মানে এক লাখ পঁচাশি নব্বই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শুনলেন, এক লাখ পঁচাশি নব্বই হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেচা বিক্রি জমে উঠেছে, কিনা বেচা চলছে।
গরুতে জমজমাট হয়ে উঠেছে হাট। চাচা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এই তো মুন্সিগঞ্জ।
এখানেই বাসা, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই গরুটা কি জাতের?
ষাড় গরু আবার কি দাম?
শাহীওয়াল গরু। দাঁতে কয়টা?
যার দুইটা
আচ্ছা আচ্ছা, শাহীওয়াল জাতের দুই দাঁতের গরু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি দেখায় সম্পূর্ণ গরুটা।
গরু
তো কেমন দেখছেন চাচা কুরবানির বাজার কেমন দেখছেন?
আর ভালো না,
বেশি ভালো না। এটা কত হলে বিক্রি হবে?
আড়াইশো।
আড়াইশো। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা আড়াই লাখ হলে বিক্রি করবে। আপনারা একটু দরদাম করে দেখে শুনে কিনবেন। দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটার দাম চাইছি পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। কি মাত্র পঁচানব্বই নাকি ভাই?
না, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দেখি একটু চাপ দেন ভাই। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। কি জাতের গরু?
এটা original hundred Sahiwal.
Original hundred Sahiwal. কুরবানিতে যেই গরুগুলোর চাহিদা বেশি থাকে। দাঁতে কয়টা?
এটা চারটা।
চারটা। কত হলে বিক্রি হবে একটা ধারণা দেন ভাই।
এ দেখা যাক কত বলে, সত্তর পঁচাত্তর,
মানে একশো সত্তর পঁচাত্তর। গোস্ত কতটুকু হতে পারে?
সাত মন।
সাত মণ গোস্ত হতে পারে। এক লাখ সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে। গরুর কিন্তু কিনা বেচা চলছে, দরদাম চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি।
সেই কি আছে তোমার বাড়ি রোজ পয়সা বান্ধা থাকবো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী সুটামদের গরু, গোটা নাভি গলকম্বল বেশ দেখা দেখেও চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
এ মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, কত চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছে দুই লাখ বত্রিশ, তাতে দুইটা।
দাঁতে? আচ্ছা, দুই দাঁতের এই যে গরুটা দর্শক বন্ধুরা দুই লাখ বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। তো কেমন দেখছেন কুরবানির বাজার? কুরবানির বাজার কেমন দেখছেন?
ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এটা কত হলে বিক্রি করবেন
সে কথা কি আর বলা যায়?
একটা ধারণা দেন।
আপাতত দশ বারো।
মানে দুই লাখ দশ বারো। আচ্ছা আচ্ছা, দুই লাখ দশ বারো। দর্শক বন্ধুরা আপনারা একটু দরদাম করে দেখে শুনে কিনবেন। দেখাচ্ছি, দাম জানাচ্ছি বন্ধুরা। গরুর কিনা বেচা চলছে, বেশ আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু। এটা কার ভাই? কোন জায়গা থেকে আসছেন?
সর্ষে টাকা গ্রাম, দুশো দশ,
কত চাচ্ছেন? দুই লাখ দশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। কুরবানিতে আপনারা যে গরুগুলো পছন্দ করেন, লাল লাল গরু, দেখাচ্ছি, দাম জানাচ্ছি। কত হলে বিক্রি হবে?
সত্তর, একশো সত্তর, ছয় মন।
কত সত্তর? গোস্ত কতটুকু হতে পারে? ছয় মণ হতে পারে। দর্শক বন্ধুরা বলতেছে এক লাখ সত্তর হলে বিক্রি হবে। একটু দেখে শুনে দরদাম করে কিনবেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হাসা গরু
বিক্রি হবে না।
আলমডাঙ্গার হাট থেকে। ভাইজান এটা কত চাচ্ছেন?
দুইশো তিরিশ চাইছি ভাই।
কি জাতের গরু?
মেয়ের কাছে হাসা।
কত হলে বিক্রি হবে একটা ধারণা দেন ভাই, আমরা তো ক্যামেরা করি।
দাম বলতে হবে ভাই, দাম কিছু অপর হইলে
দুইশোর কিছু উপরে। গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক? দর্শক বন্ধুরা বলতেছে ছয় মণ হতে পারে এই যে গরুটা, এর গায়ে গোস্ত দুইশোর উপরে গেলে বিক্রি হবে। গরুর কিনা বেচা দেখা দেখি চলছে বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে কুরবানির উপযোগী গরু, দাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা গরু, কুরবানি উপযোগী গরু। ভাইজান কি মন খারাপ করে দাঁড়ায় আছেন হাটের শেষের দিকে?
ও ভাই,
কি বিক্রি হচ্ছে না?
দাম বলছে ভাই,
দাম বলছে, চাচ্ছেন কত?
পঁয়ষট্টি চাচ্ছে, এক পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি। শুনলেন দর্শক বন্ধুরা, এক পঁয়ষট্টি মানে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। কি জাতের গরু ভাই?
এই পাবনা যাতে
পাবনায় জাত। কত হলে বিক্রি হবে?
দেড়শো হলে বিক্রি করে,
এই যে গরুটা দেড় লাখ হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, গোস্ত কেমন কি হতে পারে?
এই সাড়ে পাঁচ মনে
সাড়ে পাঁচ মণ। দাঁতে কয়টা?
চার দিন।
চার দাঁতের এই যে গরুটা সাড়ে পাঁচ মণ হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সুটামদের গরুগুলো। এই যে সামনে একটা, কত চাচ্ছেন ভাইজান? দুইশো। কি জাতের গরু?
পাকিস্তানি। পাকিস্তানি
পাকিস্তানি জাতের গরু। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন দুই লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম এই যে গরুটার। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আচ্ছা ভাইজান, গোস্ত কেমন কি হতে পারে?
গোস্ত ছমন
ছয় মণ। কত হলে বিক্রি করবেন?
দুশো দশ।
দুইশো দশ। শুনলেন দর্শক বন্ধুরা, দরদাম হচ্ছে মোটামুটি, দরদাম হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, দেখাচ্ছি আপনাদেরকে। ভালো আছেন ভাই? এটা কয় দাঁত? দুই দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা দুই দাঁত, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই কত চাচ্ছেন?
নব্বই চাচ্ছে, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। বিক্রি নিয়ত কেমন আছে?
সত্তর উপরে হলে দশ।
জি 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 ভাই, মানে একশো সত্তরের উপরে, এদিক টাকা একশো সত্তরের উপরে, একশো সত্তরের উপরে যেতে হবে।
সত্তর।
শুনলেন দর্শক বন্ধুরা, আলমডাঙ্গার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।